আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। এই আজকে যে বেড তৈরি করে কুমড়া গাছ রোপণ করব। এই চুন দিয়ে দিছি, এই যে খানিক চুন দিলাম। এই ছাই দিন খানিক। চুন আর ছাই দিলাম, ফাঙ্গাস যাতে না ধরে। আমি এই 12 ইঞ্চি গুলো দেখে মরা পাতা ধরে নিছি, দেখেন মরা পাতা দুইটা, আর একটা তো এই যে দুইটা গরু ব্যাগে মরা পাতা দিয়ে ফেরে নিছি। দিয়ে হালকা হালকা মাটি দিব। হালকা মাটি সামান্য পরিমাণে, যাতে পাতাগুলো পচে যায়। এই যে এখানে দিব কিচেন ওয়েস্ট। এই এক বালতি কিচেন ওয়েস্ট আনছি, হাফ ডিকম্পোস্ট হয়েছে কতগুলা, দুইটার মধ্যে সমান সমান দিয়ে দিব। কিচেন ওয়েস্ট হাফ ডিকম্পোস্ট হয়েছে যে খানিক চুন দিই যাতে পোকামাকড় না হয়। চুন দিলাম, খানিক ছাই দিই, তারপরে আবার হালকা মাটি দেব। এই হালকা মাটি দিলাম, তারপরে আরও অল্প কিচেন ওয়েস্ট দিয়ে দিব। বেশি হয়ে গেল, বেশি কিচেন ওয়েস্ট দিলে হারে আবার গাছ নষ্ট হয়ে যাবে। এইটাই এটাই।
হালকা মাটি দিব। হালকা মাটি দিয়ে তারপরে আর খানিক কিছু নষ্ট দিব। এটাই এই মাটি। এখনকার সময় বেশি কিছু দেওয়া যাবে না ভর্তি করে, নাহলে ফাঙ্গাস টাঙ্গাস নাই গিয়া গাছের গোড়া দেবো পয়সা। যে হানি দিছি ওই কি মেলা আনে যে মাটি দিব। না, আমার কুমড়ার চারা বহুত হয়েছে, এগুলো এখন রোপণ করতে হয়। আমার এগুলা পুরানা মাটি, টমেটো গাছ তুলে দিছি সেগুলা মাটি। দুই ভাগ কাঠের গুঁড়া আছে, এক ভাগ মাটি আর এক ভাগ সার। আমার মাটি চুন দিয়ে দেখানি মাটি কম পড়ে গেল বা। এর মধ্যে এখন কুমড়া গাছ বুনলি না সেই রকম হব। আর দিব না, এখানে মধ্যে রোপণ করলি মেলা। এইটা দিব। এরকম করে সবই রোপণ করবেন। এখন পুরা সময় সবজি লাউ কুমড়া রোপণ করার পুরা সিজন, এখন যা রোপণ করবেন তাই হবো।
ছাই দেয় না, চুন দিতেই হবে, কারণ ফাঙ্গাসের কথা আছে। পানির দিন সবসময় পানি পড়ে, সব সময় পানি পড়ে না। এখনকার দিনে ফাঙ্গাসে অ্যাটাক করবো বেশি জলদি জলদি, সেই জন্যে চুন আর ছাইটা দিলে হারে আর কোনো চিন্তা নাই। কোনো সার দেব না, এই সারেই আমার যথেষ্ট। গাছ যখন বড় হবো, ফল ফুল আসবো, তখন কিছু কিচেন ওয়েস্ট সার দিয়ে দিব, এর আগে আর কিছু দিব না। এই সারেই গাছ বড় হয়ে যাবো ইনশাল্লাহ। হয়ে গেছে। আর এইখানে বাত রইলো, এইখানেতে যে বাড়তি সার দিব মাসে মাসে 15 দিন পরে পরে কিচেন ওয়েস্ট, গোবর সার এগুলো দিব। যখন গাছটা বড় হবো, ফল ফুল এসে যাবো, তখন দিব, এর আগে না। এইখানে আগলা রাখতেই হবে বাড়তি সার দেওয়ার জন্য, এখানে আমার খালি রাখতেই হবে। এই দেখেন, এগুলা আবার এরম দিয়ে খালি সারই আছে। টমাটো মধ্যে এরম সার লাগে। টমাটো রোপণ করছিলাম এই মাটিতে, 2 ভাগ কাঠের গুঁড়া, 1 ভাগ মাটি, আর যে আর এক ভাগ খালি সার। কিছু নয় সার আছে, গোবর সার আছে, পাতা পচা সার আছে, সব সারই আছে এর ভিতরে। ছাই দিয়ে দেই। এখন গাছ এনে রোপণ করবো। দেখে দেখে থাকেন, গাছ নিয়ে আসি, নন যাই, চলেন গাছ তুলে নিয়ে আসি। গাছ উপরে থেকে নিয়ে আসি। উপরে আমার টমেটো গাছ আছে বহুত, কি চাল কুমড়া গাছ আছে বহুত, নিয়ে আসি ছাদের উপরে। এই আমার চাল কুমড়া ধরছে কত দেখেন, চাল কুমড়া এই যে ছাদ, এই ছাদের এই নিচে দিছি, মুড়ামুড়ি জায়গাতে দিছি আমি। এই যে ফুল গাছ, কুমড়া গাছ, আমার সব গাছ ফল এসে গেছে ইনশাল্লাহ। আবার লাস্টে কিছু বুনি, লাস্টে ধরবে।
আমার ছাদে এসে গেলাম, কুমড়া গাছ তুলে নিব। এই যে কুমড়া গাছ দেখেন, বাহ, শিবে টিপে দিয়ে ভর্তি হয়ে গেছে। কিসের ফুল গাছ হয় এখনকার দিনে, ফুল ধরে না কিছু না, খাল গাদা ফুল গাছ। এই যে একটা তুললাম, আরও আছে কোনবা কোনবা জায়গায় তুলে নিই। এই পানি পড়ছে সকালে, সেই পানি হয়েছে, কি হবো আর হবো না, কোনো গাছই হবো না। এরকম পানি পড়লে কি গাছ হবো? দেখেন এই যে আমার কুমড়া গাছ ডোগা ছেড়ে মালটা গাছের ভিতরে গেছে গাছ। এই দেখেন কত বড় গাছ হয়েছে। আমার এই যে কুমড়া গুটি একলা একলাই পড়ছে আর হয়ে গেছে গাছ। আমি এগুলা কিচ্ছু রোপণ করি নাই, গুটি পড়ে পড়ে জায়গায় জায়গায় হয়েছে। আর কোনো গাছে এই যেগুলা রোপণ করতে হয় এখন সময় এসে গেছে গা। পানি পড়ে থাকে নিতেই কি রোপণ করবো আর কি হবো। এখানেও একটা আছে এই যে চাল কুমড়া গাছ, এটা ছুইতে এলে হবো, শিপ আছে না, কদিন সময় লাগবো। যাই রোপণ করে দিই। আর কোনো কোনো বা আছে দেখি, কিন্তু এই যে একটা আছে, দুইটাতে দুইটা গুঁড়ো প্যাকে চারটা দিয়ে দিব, দুইটা দুইটা। দেখেন কি তেলে হয়েছে আমার। এই যে এই চারটে হলো, চারটে রোপণ করবো আজকে, আজকে আর বেশি রোপণ করবো না, চারটেই যথেষ্ট। দেখেন কুমড়া গাছ কত বড় বড় হয়েছে।
এই দেখেন কত বড় বড় কুমড়া গাছ হয়েছে, দেখেন কত লম্বা লম্বা হয়েছে। এগুলা খালি রোপণ করা, খালি রোপণ করার ইয়ে পালা। এই যে আমি রোপণ করলাম, দেখেন এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন রোপণ করলাম একটা, একটা বড় করি। এটা দেখেন মাটি টাটি পড়ে গেছে গা, বড় হয়ে গেছে গা, না মাটি নাই গাছে শিপা। এই যে শিপা বাহির হয়েছে, মাটি খসে গেছে। এইভাবে সবই রোপণ করবেন, যেখানে রোপণ করে ছিবেন এখন পানির দিন না হবো, কম বেশি সব হয়ে যাবো, কোনো টেনশন নেই। খালি রোপণ করা, ঠিক মতো রোপণ করলি সারটা দিয়ে, এই যে আমি রোপণ করতেছি এরকম রোপণ করে দিবেন, দেখবেন হয়ে যাবে। কিছু নয়েস টোস দিয়ে মাটি টাটি দিয়ে রোপণ করলি হয়ে গেল। পাতা দিয়ে কি হয়েছে, পাতা ছিঁড়ে দিই। এখানে এটা দেখেন, এটা কত লম্বা হয়েছে, আগা গোড়া ছিঁড়ে দিতে হবে। দেখেন কত লম্বা। পানি দিয়ে দিব আর নাটি কেটে দিব। আমি ওই বাগানের থেকে এই মধ্যে ছাদে আছি, ওখানে রোদও লাগে আর জায়গাও নাই গাছ টাছ মেলা দেওয়ার জন্য। এই এখানে অল্প মাটি দিয়ে দিই গাছের গোড়া। গাছ রোপণ করলেই হয়, খালি গাছটা রোপণ করার আলসি, কোনোই সমস্যা নাই, কিছুই চায় না গাছে, খালি অল্প যত্ন, ভালোবাসা আর ধৈর্য ধরে খালি এগুলা পরিচর্যা করলেই হয়ে গেল গাছ হয়ে গেল। এখন মাটি দিয়ে আমি খাড়া করে দিব।
এইরকম লাঠি কেটে কেটে খাড়া করে দিব আমি, এইরকম করে খাড়া করে দিলে হয়ে গেল। বড় বড় লাঠি দিয়ে খাড়া করে দিতে হবে। ভিডিওটা এই পর্যন্তই। দেখেন কত লম্বা হয়ে গেছে। আজকে রোপণ করি, কালকে রোপণ করি, আর সময় পাই না, আর হয় না। আজকে একটা না সব বাদ যাবে, গাছ রোপণ করি। এই দেখেন আমার গাছ, দুইটা ছাদের চারিপাশে গাছ। এই যে প্লাস্টিকের নেট কিনে এনে জাংলি দিছি, এই যে নেটের জাংলি। আবার ল্যাট্রিন বাথরুমের ছাদে দেখেন, এই যে দেখেন গাছ তুলে দিছি, জাংলি দিছি। এই যে দেখেন কিরকম মিঠালা হয়েছে গাছ, এই দেখেন। আবার এইরকম করে গাছ রোপণ করি। আসলে কি গাছের না নেশা থাকতে হয়, গাছের প্রতি একটা ভালোবাসা থাকতে হয়, গাছ এমনি ঠিক হয়। এই দেখেন ক্ষীরা গাছ রোপণ, চারা ফেলাইছি, পাতা খায়া ফেলাইলো পোকা। এই দেখেন কারণ ক্ষীরা গাছ রোপণ করতে হবে, চারা ফেলাইছি। এই যে এটা মিঠালাউ এখানে দিছি টব, আর এই জাংলিতে যাবো ল্যাট্রিন বাথরুম ছাদের জাংলিতে, এই যে জাংলি দিয়ে দিছি দেখেন আমি অটোমেটিক জাংলি, এই জাংলিতে যাব। এই দেখেন গাছ উঠতেছে। এইভাবে গাছ সবই রোপণ করবেন। ভিডিওটি আর লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবুজের পরিমাণ বাড়ান, পরিবেশকে সবুজ করেন। অক্সিজেনের পরিমাণ এমনি বাড়বো সবুজ বেশি হলে। আর দরকার আমার সবুজেরও দরকার, অক্সিজেনের দরকার। খালি শাক সবজি খাওয়ার জন্য না, পরিবেশকে সুন্দর করে রাখার জন্যে, ভালো করার জন্যে গাছপালা বেশি করে লাগাইতে হবে সবেরই। এটাই আঙ্গুর অভিযান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মধ্যে এখানে দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।